এই mistu, কি করছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এই, তুমি কি আস্তে কথা বলতে পারো না নাকি?
এই কেন রে, আস্তে কথা বলবো কেন? আর তুই কি করছিস এখানে?
আমি নটকন খাচ্ছি।
নটকন খাচ্ছিস?
হ্যাঁ।
সে তো আমি বুঝলাম তুই নটকন খাচ্ছিস, তা আস্তে কথা বলতে বলছিস কেন?
আরে মা, ঘরে না টুলুদি শুয়ে আছে, এখন টুলুদি যদি শোনে আমি নটকন খাচ্ছি, টুলুদি দৌড়ে এসে আমার নটকনগুলো নিয়ে আবার ঘরে চলে যাবে।
তাই নাকি?
হ্যাঁ।
তা দিদিকে দিলে কি হবে? দুটো দে।
আমি দিদিকে দেবো না।
আরে দুটো দে।
দুটো কেন? আমি তো দিদিকে দেবোই না।
দিবি না?
না।
দিবি না তো?
না।
দাঁড়া, তো দিদিকে ডাকছি। এই টুলু দেখ তোর বোন কি খাচ্ছে। এই চলে গেল, চলে গেল, পালিয়ে চলে গেল, তাড়াতাড়ি আয়। এ বাবা চলে।
বাঁসুরি বাজানে কে মা?
এই mistu, mistu, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি এনেছো মা?
কাগজ দিয়ে দুটো নৌকা বানিয়ে নিয়ে এসেছি।
নৌকা বানিয়ে নিয়ে এসেছো? দাও দাও, আমি খেলা করব।
এই নে। বৃষ্টি হচ্ছে, বাইরে জল জমে গেছে, ওখানে নৌকাগুলো চালাতে পারবি।
হ্যাঁ মা, চাইছি আমি নৌকাগুলো চালাই।
ঠিক আছে, সাবধানে যাবি।
হ্যাঁ মা, টাটা। মা, মা, তোমার জুতোগুলো না ছিঁড়ে গেছে।
হ্যাঁ রে mistu, জুতোগুলো ছিঁড়ে গেছে, কাল ভাবছি নতুন জুতো নিয়ে আসবো।
আরে মা, তোমার নতুন জুতো নিয়ে আসতে হবে না।
এই তাহলে এই বর্ষার দিনে আমি কি পরবো, খালি পায়ে থাকবো নাকি?
আরে মা, তুমি চিন্তা করছো কেন? দেখো আমি তোমার জন্য জুতো নিয়ে এসেছি।
তাই নাকি? কই দেখি দেখি।
এই দেখো অজন্তা জুতো, অজন্তা।
তাই? খুলে দে, খুলে দে দেখি আমার পায়ে হয় কি না।
হ্যাঁ।
তাড়াতাড়ি খোল দেখি দেখি। বাবা mistu আমার জন্য জুতো। এ বাবা, এতে তো পাতা কিচ্ছু নেই, ফাঁকা প্যাকেট।
উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখেছো কিভাবে আমাকে উল্লু বানালো দুষ্টু মেয়ে। দাঁড়া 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 দাঁড়া, ধর ধর।
এই mistu, জল দিয়ে হেঁটে হেঁটে স্কুলে যেতে কেমন লাগছে?
খুব মজা লাগছে।
খুব মজা লাগছে?
হ্যাঁ দেখো আমি নৌকো নিয়ে এসেছি উড়াবো।
জলের মধ্যে চালাবি?
হ্যাঁ
দেখো গাইস কত জল হয়ে গেছে। ই বাবা, নৌকো নিয়ে এসিস।
হ্যাঁ, যা যা,
চ চ চ, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে।
দাঁড়াও দাঁড়াও, নৌকাটা চেয়ে নে।
আরে স্কুলে দেরি হয়ে যাচ্ছে তো,
এই দেখো নৌকাটা কি সুন্দর যাচ্ছে, উল্টে গেছে।
ডুবে গেছে। ঠিক আছে পরে চালাবি। চ চ চ চ চ, চলো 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 চলো।
এ আম আছে, আম, গাছ পাকা আম নিয়ে যান দাদারা দিদিরা।
ও দাদা,
কি হয়েছে দিদি, ডাকাডাকি করছেন কেন?
আজকে তুমি কি নিয়ে এসেছো?
আম নিয়ে এসেছি,
আম নিয়ে এসেছো? কই দেখি দেখি।
এই দেখো
উড়ি বাবারে, তা আমের কেজি কত?
50 টাকা।
কি 50 টাকা?
হ্যাঁ।
ছোট ছোট আম আবার বলছে 50 টাকা। একটু কমাও, একটু কমাও।
আরে দিদি, ছোটা প্যাকেট বড় ধামাকা, তুমি কি জানো না নাকি? এই দেখো, এই যে, এই তো গাছ পাকা আম।
তাই বলে এত দাম?
হ্যাঁ হ্যাঁ, এত দাম।
আর 10 টাকা কম নাও।
না না, 10 টাকা কমানো যাবে না। আপনি কি নেবেন? তাহলে আমি চলে যাচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও, নেবো। ঠিক আছে, আমাকে 1 কেজি আম দাও। এই নাও 50 টাকা,
এই যে এখানে 1 কেজি আম আছে, নিয়ে নিন। কালকে আমাকে ঝুড়িটা দিয়ে দেবেন।
এই নাও 50 টাকা। কেন প্লাস্টিক নেই?
না না, প্লাস্টিক নেই, কালকে আমাকে ঝুড়িটা দিয়ে দেবেন।
ঠিক আছে।
ঠিক আছে। মা, মা, আমি স্কুলে যাচ্ছি, আসছি।
এই mistu শুনে যা, আজকে না তোর হাতের কাজ পরীক্ষা, তা হাতের কাজটা নিয়েছিস?
কি হলো মা? হ্যাঁ তো। এ বাবা, আমি হাতের কাজটা নিতেই ভুলে গেছি, এখন আবারও ঘরে যেতে হবে।
আরে কাঁদিস না, ঘরে যেতে হবে না, আমি নিয়ে এসি। এই নে, এটা নিয়ে যা, এটা ম্যাডামকে দিবি।
আমার হ্যাঁ, আমার সোনা মা, ভালো মা আমার হাতের কাছে এনে দিয়েছে।
হ্যাঁ আমার সোনা mistu, আজকে মিষ্টুর হাতের কাজ পরীক্ষা। দেখো দেখো কি সুন্দর করে গোলাপ ফুল বানিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, টাটা।
টাটা মা, এখন আমি আসি।
ও mistu দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে জেঠিমা, ডাকাডাকি করছো কেন?
তা মেয়েকে কোলে নিয়ে এই সন্ধেবেলাতে কোথায় গিয়েছিলে?
গেছিলাম একটু বাজারে ডাব আনতে।
তাই নাকি?
হ্যাঁ, মেয়েটা খালি বলে ডাব খাবে ডাব খাবে। এই দেখো, তাই দুটো ডাব নিয়ে এলাম। তারপর আবার আম দেখছে, বলে আম খাবে। এই দেখো 1 কেজি আমও নিয়ে এলাম।
ও মা তাই নাকি?
হ্যাঁ
আমও আনছো আবার ডাবও আনছো? তা দেখি ডাবগুলো কিরকম, আমার মেয়েটাও খেতে চায়।
হ্যাঁ
ওরে বাবারে বাবারে, তোমার মেয়ে তো ডাবগুলো দেখতেই দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েটা না খুব হিংসুটা, আর কিছু বলোই না এ ব্যাপারে।
মা মা বাড়ি চলো বাড়ি চলো, আমি ডাব খাবো আম খাবো, চলো চলো, তুমি খালি গল্প।
হ্যাঁ হ্যাঁ, আমি আসি।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও, আরেকদিন এসো।
ঠিক আছে।
বাপরে বাপ, তোমার মেয়েও হয়েছে।